সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, চলে আসছি পেঁয়াজ রসুন আলুর পাইকারি আড়তে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন খুবই ভালো আছে হালি পেঁয়াজ রয়েছে এখানে। তো হালি পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে কত করে, তারপরে আহ রসুনের বাজার কেমন রয়েছে, চায়না রসুন দেখতে পাচ্ছেন, তারপরে চায়না আপনার এই যে ইন্ডিয়ান আদা দেখতে পাচ্ছেন দর্শক, ইন্ডিয়ান আদা কিন্তু অনেকদিন পর দেখলাম আমরা। তো ইন্ডিয়ান আজকে বিক্রি হচ্ছে কত করে, আহ, তারপর আপনার এই যে বড় সাইজের হালি পেঁয়াজের দাম কত রয়েছে, তারপরে দেশি রসুনের বাজার দরদাম কত রয়েছে আপনাদের আমরা দর্শক আহ জানিয়ে দিচ্ছি আজকে এই ভিডিও। দর্শক, আজকে আপনার এই চায়না আদা আজকে বিক্রি হচ্ছে কত করে তাও আপনাদের আমরা জানাবো। তারপর আপনার আলু রয়েছে এখানে, তো এই, এই আলু আজকে বিক্রি হচ্ছে কত করে এবং আলুর আহ, বাজার দরদাম কত রয়েছে আপনাদের আমরা দর্শক আহ, জানিয়ে দিচ্ছি আজকের ভিডিওতে। দেখতে পাচ্ছেন মুন্সি আপনার রাজশাহী আলু দর্শক, খুবই ভালো আছে রাজশাহী আলু। রাজশাহী আলু আজকে বিক্রি হচ্ছে কত করে। তারপরে আপনার এখানে দেখতে পাচ্ছেন মুন্সিগঞ্জের আলু রয়েছে, মুন্সিগঞ্জের আলুর বাজার দরদাম বাজার দরদাম কত রয়েছে আপনাদের আমরা দর্শক জানিয়ে দিচ্ছি আজকের ভিডিও। দর্শক, আজকে হালি পেঁয়াজ কিন্তু দর্শক নিচের বাজারে কিন্তু বিয়াল্লিশ টাকা থেকে দর্শক পাঁচচল্লিশ টাকা দাম রয়েছে এবং উপর উপরের বাজারে কিন্তু মাত্র আপনার ছেচল্লিশ টাকা থেকে সাতচল্লিশ আটচল্লিশ টাকা মতো দাম রয়েছে দর্শক আজকে এই হালি পেঁয়াজের। এবং আপনারা দেখতে পাচ্ছেন হালি পেঁয়াজের কিন্তু আমদানি বেশ ভালোই হচ্ছে দর্শক, এবং বেচা কিনা কিন্তু খুবই কম দর্শক। এবং, এবং যে বড়টা সাইজের পেঁয়াজ দেখতে পাচ্ছেন দর্শক, এটা কিন্তু দর্শক বিক্রি হচ্ছে সাতচল্লিশ আটচল্লিশ টাকা দরে। এবং দেশি যে রসুন দেখতে পাচ্ছেন আপনারা, এই দেশি রসুন আজকে বিক্রি হচ্ছে মাত্র সত্তর থেকে আহ, আশি পঁচাশি টাকা দরে কিন্তু দেশি রসুন আজকে বিক্রি হচ্ছে। এবং আহ, চায়না রসুন যে দেখতে পাচ্ছেন দর্শক, এই চায়না রসুন কিন্তু আজকে বিক্রি হচ্ছে একশো চল্লিশ টাকা দরে কিন্তু চায়না রসুন বিক্রি হচ্ছে। এবং চায়না আদা যে দেখতে পাচ্ছেন, এই চায়না আদা আজকে বিক্রি হচ্ছে মাত্র আহ, একশো আহ, মানে সরি নব্বই টাকা দরে কিন্তু এই চায়না আদা আজকে বিক্রি হচ্ছে আজকে এই বা- মানে মানে সরি, এটা কিন্তু ইন্ডিয়ান আদা দর্শক। আহ, তো ইন্ডিয়ান আদা আজকে বিক্রি হচ্ছে মাত্র নব্বই টাকা দরে, মাত্র নব্বই টাকা ইন্ডিয়ান আদা। এবং চায়না যে আদাটা রয়েছে এখানে, এই চায়না আদা দেখতে পাচ্ছেন দর্শক, এই চায়না আদা আজকে বিক্রি হচ্ছে মাত্র আপনার একশো পঁয়ত্রিশ একশো পঁয়ত্রিশ টাকা চল্লিশ টাকা এভাবে কিন্তু বিক্রি হচ্ছে এই চায়না আদা দর্শক। এবং আলু বিক্রি হচ্ছে ষোলো সতেরো টাকা দরে। তো এই ছিল আজকে বাজারে আমার কাছে সর্বশেষ আপডেট দর্শক।